নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সতী সাবিত্রীর হার না মানার কাহিনী শোনাব। মহা ধুমধামে বিবাহ সম্পন্ন হল সাবিত্রী এবং সত্যবানের। সাবিত্রীর নিজের পছন্দ করা পুত্র সকল মুনি ঋষি ব্রাহ্মণ দেবতাদের আশীর্বাদে সব কিছুই সুষ্ঠুভাবে সম্পন্ন হল। সাবিত্রীকে যথাযথ সুপাত্রে দান করে পিতা অশ্বপতি মনের আনন্দের সীমা ছিল না। রাজা রানী ব্রাহ্মণ পুরোহিত সকলে মিলে বিয়ের পর বিদায় নিলেন। সাবিত্রী মনের সুখে স্বামী ও শ্বশুর শাশুড়ির সেবা করতে বনবাসী সন্ন্যাসীর রূপ ধরে দিন যাপন করতে লাগলেন। রাজবেশ ত্যাগ করে তপস্বিনীর মতো বসন পরে ভীষণ আরাম এবং শান্তিতে সংসার করছিলেন সাবিত্রী। কিন্তু সাবিত্রীর নারদের কথা, সেই কথা যেদিন সাবিত্রী নিজে সত্যবানকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন তার পিতাকে, সেই দিন থেকেই নারদ মুনি বলেছিলেন সত্যবানের আয়ু মাত্র এক বছর আজকের দিন থেকে। সেই কথা এক মুহূর্তের জন্য সাবিত্রী ভুলতে পারেনি। বৎসরের শেষ যতই কাছে আসতে লাগলো ততই সে ভীষণ বিপদের চিন্তা অন্য সকল চিন্তাকে তার মন ডুবিয়ে দিল, তাকে বারবার ব্যাকুল করে তুলল। প্রতিদিন তার মৃত্যুর দিন গণনা করেন। যখন তিনি দেখলেন যে আর মাত্র চার দিন বাকি আছে, তখন সাবিত্রী একেবারে আহার নিদ্রা পরিত্যাগ করে এক মনে ভগবানের প্রার্থনা এবং তপস্যা করতে লাগলেন। এইরূপে সকল ঝড় বৃষ্টি তুফান উপেক্ষা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তপস্যা সম্পন্ন করলেন। তারপর সেই দিন এসে উপস্থিত হল যেদিন সত্যবান তাকে ছেড়ে চিরকালের মতো চলে যাবেন। সেই দিন সকালে উঠে সাবিত্রী সকলের আগে ভক্তিভরে সকল দেবতার পুজো করলেন। তারপর গুরুজনদের চরণে প্রণাম করে জোর হাতে তাদের সম্মুখে দাঁড়ালেন।
সত্যবানের পিতা মাতা বহু কষ্টে তাদের চোখের জল থামিয়ে আশীর্বাদ করলেন, বললেন, তোমার পতি দীর্ঘজীবী হোক। চিন্তায় এবং অনাহারে সাবিত্রীর দেহ ক্ষীণ হয়ে যাচ্ছিল, যেন তার ছায়াখানি মাত্র অবশিষ্ট রয়েছে। তাই দেখে তার শ্বশুর শাশুড়ি মনে বড়ই কষ্ট হলো। তারা বললেন, মা সাবিত্রী, তিন দিন জলটুকুও মুখে দাওনি, এখন একটু সামান্য কিছু আহার করো। সাবিত্রী তাদেরকে বিনয় বাক্যে বললেন, আজকের দিনটা আমাকে ক্ষমা করে দিন, সূর্য অস্ত গেলে আমি আহার করব। কথায় বার্তায় কাজে বেশ বেলা হয়ে গেল। সত্যবান কুড়াল হাতে কাঠ আনবার জন্য বনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তাই দেখে সাবিত্রী বললেন, আজ আমি কিছুতেই তোমাকে একা ছেড়ে দেব না, আমিও তোমার সঙ্গে বনে যাব। সত্যবান বললেন, সাবিত্রী, তুমি তো কখনো বনে যাওনি, তাছাড়া তোমার শরীর এত দুর্বল, তুমি তিন দিন ধরে উপবাস করে আছো, তুমি কি আমার সঙ্গে পথ চলতে পারবে? বনের কষ্ট সহ্য করতে পারবে? সাবিত্রী বললেন, আমার কোনো কষ্ট হচ্ছে না, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে বারণ করো না, তোমার সঙ্গে যাওয়ার অনুমতি দাও। সত্যবান বললেন, ঠিক আছে, তুমি যাতে খুশি হও তাই করতে আমি প্রস্তুত, কিন্তু পিতামাতা কি তোমাকে যেতে দেবেন? সাবিত্রী তখন শ্বশুর শাশুড়ির পায়ে ধরে বললেন, মা বাবা, আজকের দিনে দয়া করে আমাকে আপনার পুত্রের সঙ্গে যেতে দিন। তখন সাবিত্রীর কষ্ট দেখে দ্যুমৎ সেন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এক বৎসর সত্যবানের বিবাহ হয়েছে, এর মধ্যে মা আমাদের কাছে তুমি কখনো কোনো দিন প্রার্থনা করনি, আজ প্রথমবার তুমি কোনো কিছু প্রার্থনা করছো, আমি অবশ্যই সম্মতি আছি, তুমি যাও, সত্যবানের সঙ্গেই থাকো। তারপর সাবিত্রী এবং সত্যবান দুজনে মিলে বনের ভিতরে প্রবেশ করলেন। চারিদিকে শোভার অন্ত নেই, ফল ফুলে বনে পরিপূর্ণ হয়ে আছে, নদীতে হাঁস, গাছে বসে পাখিরা গান করছে। সত্যবানের আজ আনন্দ ধরে না। তিনি ক্রমাগত বলছেন, সাবিত্রী দেখো দেখো, সাবিত্রী কি আর দেখবেন, বাইরের ঘটনা সবই স্বপ্নের মতো তার চোখে সম্মুখ দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু তার মনে কোনো প্রভাব হচ্ছিল না। সেই নিদারুণ মুহূর্ত কখন এসে পৌঁছাবে এই চিন্তায় অন্য সকল কথা একেবারে ভুলে গিয়ে বারবার কেবল সত্যবানের দিকে তাকিয়ে দেখছিলেন। ক্রমে ক্রমে বেলা পড়ে আসলো। সাজি ভরে ফল তুলে নিয়ে তারপর সত্যবান কাঠ কাটতে আরম্ভ করল। কাঠ কাটতে কাটতে হঠাৎ সত্যবান চিৎকার করে বললেন, সাবিত্রী, আমার বড় মাথা ধরেছে, শরীর কেমন যেন ভেঙে পড়ছে, বুক যেন ফেটে যাচ্ছে, আমি আর দাঁড়াতে পারছি না, একটু ঘুমাবো। সাবিত্রীর তখন সঙ্গে সঙ্গে সেই নারদ মুনির কথা মনে হলো, কিন্তু তার জন্য আর ব্যস্ত না হয়ে তিনি সত্যবানের মাথাটি নিজের কোলে নিয়ে স্থিরভাবে বসে রইলেন। কিঞ্চিৎ পরে দেখলেন যে এক ভয়ঙ্কর পুরুষ হঠাৎ কোথা থেকে এসে সত্যবানের কাছে এক দৃষ্টে তার দিকে তাকিয়ে দেখছে। সেই ভয়ঙ্কর পুরুষকে দেখতে সূর্যের ন্যায় উজ্জ্বল, তার চক্ষু অত্যন্ত লাল, শরীর ঘোর কালো, পরিধানে লাল কাপড়, হাতে এক ফাঁদ। সেই ভয়ঙ্কর পুরুষকে দেখা মাত্র সাবিত্রীর প্রাণ কেঁদে উঠল। তিনি অত্যন্ত স্নেহভরে সত্যবানের মাথাটি নামিয়ে রেখে বিনীতভাবে উঠে দাঁড়িয়ে বললেন, জোর হাতে জিজ্ঞাসা করলেন, কে আপনি প্রভু, কেন এখানে আসিয়াছেন? সেই ভয়ঙ্কর পুরুষ বললেন, আমি যমরাজ, আজ তোমার পতি সত্যবানের আয়ু শেষ হয়েছে, তাই আমি তাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। সাবিত্রী বললেন, সকল মানুষকে তো আপনার দূতেরাই নিয়ে যায় শুনেছি, আজ আপনি নিজে কেন এসেছেন প্রভু? যমরাজ বললেন, এই সত্যবান অসাধারণ পুণ্যবান পুরুষ, তাই আমি নিজে একে নিতে এসেছি। এই বলে তিনি সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ঠ প্রমাণ, অর্থাৎ বৃদ্ধ আঙুলের মতো বড় একটি পুরুষকে পাশে বেঁধে টেনে বের করলেন। সেই ছিল সত্যবানের আত্মা। সেটা বের হওয়া মাত্র সত্যবানের শরীর অসাড় হয়ে মরার মতো পড়ে রইল।
যমরাজ সেই অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষকে বেঁধে নিয়ে দক্ষিণ দিকে যাত্রা করলেন। সাবিত্রীও শোকে কাতর হয়ে ব্যাকুলভাবে তার পশ্চাতে চলতে লাগলেন। যমরাজ বললেন, সাবিত্রী, তুমি কি জন্য আসছো? এখনই ফিরে যাও, সত্যবানের শ্রাদ্ধের আয়োজন করো গিয়ে। সাবিত্রী বললেন, স্বামী যেখানে যান স্ত্রীরও সেখানে যাওয়া উচিত। আমাদের দুজনের মিলে ধর্ম সাধন করতে হবে। সুতরাং আমার স্বামীকে ছেড়ে আমি কোথায় থাকব? আমি তপস্যা করে এবং আপনার কৃপায় যেখানে যাওয়ার ক্ষমতা পেয়েছি, আমি সেই পর্যন্ত আমার স্বামীর সঙ্গে যাব। যমরাজ বললেন, সাবিত্রী, বৃথা জেদ করো না, ফিরে যাও। তোমার কথায় আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি, কিন্তু সত্যবানের জীবন ছাড়া তোমার যা ইচ্ছা বর তুমি প্রার্থনা করো। সাবিত্রী বললেন, আমার শ্বশুরমশাই অন্ধ হয়েছেন, রাজ্য হারিয়ে বনে বাস করেন। আপনার যদি কৃপা হয় তার চক্ষু ভালো করে দিন, তিনি অগ্নি এবং সূর্যের ন্যায় বল লাভ করুক। যমরাজ বললেন, ঠিক আছে, তাই হবে। এখন তুমি বড়ই ক্লান্ত হয়েছ দেখছি, আর কষ্ট পেও না, এখনই গৃহে ফিরে যাও। সাবিত্রী বললেন, আমি আমার স্বামীর সঙ্গে রয়েছি, আমার কিসের কষ্ট? আর আপনার কাছে থাকলে আমার তো পুণ্য লাভই হবে। আমার গৃহে ফেরবার কোনো পথ নেই, আর প্রয়োজনও নেই। যমরাজ বললেন, সাবিত্রী, তোমার কথা বড়ই মধুর। সত্যবানের জীবন ভিন্ন, তুমি আরেকটি বর প্রার্থনা করো। সাবিত্রী বললেন, তবে আমার শ্বশুর আবার যাতে রাজ্য ফিরে পায় তারই বর দিন। যমরাজ বললেন, তোমার শ্বশুরমশাই শীঘ্রই তার রাজ্য ফিরে পাবে, এখন তুমি ফিরে যাও। সাবিত্রী বললেন, আপনি ধর্মরাজ, পাপের শাস্তি আপনি বিধান করেন, পুণ্যবানের মনোবাঞ্ছা আপনিই পূরণ করেন। আপনার ন্যায় মহতেরা শত্রুকেও দয়া করে থাকেন। যমরাজ বললেন, পিপাসার সময়ে জলে যেমন তৃপ্তি হয়, তোমার এই কথাগুলি শুনে আমার তেমনই তৃপ্তিবোধ হচ্ছে। সত্যবানের জীবন ছাড়া তুমি আরেকটি বর প্রার্থনা করো। সাবিত্রী বললেন, আমার পিতার পুত্র সন্তান নেই, তার একশোটি পুত্র হোক। যমরাজ বললেন, তথাস্তু, তাই হবে।
তোমার একশোটি অতি সুন্দর ভাই হবে। এখন তো সবই পেলে, এবার ফিরে যাও, দেখো তুমি কত দূরে চলে এসেছো। তারপর সাবিত্রী দুঃখিত হয়ে বললেন, আমি তো আমার স্বামীর কাছে রয়েছি, তবে আর দূরে কি করে হলো? আমার এর চেয়ে আরও দূরে যেতেও ইচ্ছে হয়। আপনি চলতে চলতে আমার কথা শুনুন। ন্যায় এবং সাধুতাকে আপনি রক্ষা করেন, এই জন্য আপনার নাম ধর্মরাজ। আপনার প্রতি আমার যেমন বিশ্বাস হয়, আমার নিজের প্রতিও তেমন হয় না, তাই আমি আপনার সঙ্গে চলেছি। যমরাজ বললেন, সাবিত্রী, এমন সুন্দর কথা তো আমি আর কারোর কাছ থেকে শুনিনি। আমি বড় খুশি হলাম। সত্যবানের জীবন ছাড়া তুমি আরেকটি বর প্রার্থনা করো। সাবিত্রী বললেন, তবে সত্যবানেরই একশোটি পুত্র হোক। যমরাজ বললেন, আচ্ছা, তবে তাই হবে। এখন তুমি গৃহে ফিরে যাও। সাবিত্রী বললেন, সাধু লোকের কাছে যদি কোনো সাধু লোক আসে তবে সর্বদাই তার মঙ্গল হয়। সাধুজনের অনুগ্রহ কখনো বিফল হয় না। সাধুরা সকলকে রক্ষা করতে পারেন। যমরাজ বললেন, সাবিত্রী, তোমার কথা যত শুনছি ততই তোমার প্রতি আমার ভক্তি বাড়ছে। তুমি পুনরায় বর প্রার্থনা করো। সাবিত্রী বললেন, আপনি সত্যবানের শতপুত্র হওয়ার বর দিলেন, তারপরও তাকে নিয়ে আপনি যাচ্ছেন, তাহলে আপনার কথা কেমন করে সত্য হবে? সুতরাং আপনি সত্যবানের প্রাণ ফিরিয়ে দিন। তখন যমরাজ আহ্লাদের সঙ্গে সত্যবানের বাঁধন খুলে দিয়ে বললেন, এই নাও, তোমার স্বামীকে ছেড়ে দিলাম। এরপর চারশত বছর তোমরা সুখে জীবনযাপন করবে এবং একশোটি পুত্র লাভ করবে। এই বলে যমরাজ সেখান থেকে প্রস্থান করলেন। সাবিত্রী বনের ভিতরে এসে দেখলেন সত্যবানের দেহ সেইভাবেই পড়ে আছে। তখন তিনি পরম আদরে তার মাথাখানি আবার কোলে নিয়ে বসলেন। সত্যবান চোখ মেলে দেখলেন, কি আশ্চর্য, রাত্রি হয়ে গেছে, তবুও আমি এখানে ঘুমাচ্ছিলাম। সাবিত্রী, তুমি আমাকে জাগাওনি কেন? আর আমাকে ধরে টানছিলে বা কেন? সেই কালো লোকটি কোথায় গেল? সাবিত্রী বললেন, সেই লোকটি চলে গেছে। এখন বোধহয় তোমার শরীর একটু সুস্থ হয়েছে। এখন ওঠো, দেখো রাত্রি হয়েছে। তখন সত্যবান উঠে দাঁড়িয়ে চারিদিকে দেখলেন, বললেন, আমার মনে আছে যে আমি শুধু ফল খেয়ে তোমাকে নিয়ে বনে আসছিলাম। তারপর কাঠ কাটতে গিয়ে আমার মাথা ধরলো, তোমার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম। তারপর কি যেন একটা ভয়ঙ্কর কালো লোককে দেখলাম, সে সত্য নাকি স্বপ্ন তা বলতে পারছি না। তুমি কি কিছু দেখেছ? সাবিত্রী বললেন, কাল সব বলবো, এখন রাত্রি হয়েছে, চলো শীঘ্রই গৃহে ফিরে যাই, না হলে মা বাবা সবাই ব্যস্ত হয়ে আছে, অন্ধকার হয়েছে, জানোয়ারেরা ভীষণ গর্জন করছে, আমার বড়ই ভয় হচ্ছে। সত্যবান বললেন, এই ভয়ঙ্কর অন্ধকারের মধ্যে তুমি পথ দেখতে পাবে না। সাবিত্রী বললেন, তোমাকে বড় দুর্বল বোধ হচ্ছে, তোমার যদি কষ্ট হয় তবে না হয় চলো এখানেই আজ রাত্রে থাকি। ওই দেখো একটা গাছ জ্বলছে, ওখান থেকে আগুন এনে কিছু কাঠ জ্বালিয়ে দিই, তারপর তোমার একটু আরাম বোধ হবে। সত্যবান বললেন, এখন আমার বেশ ভালো লাগছে, চলো গৃহে ফিরে যাই। এর আগে কখনো গৃহে ফিরতে এত দেরি হয়নি। সন্ধ্যা হলেই মা আমাকে ঘরের মধ্যে বন্ধ করে দিতেন। দিনের বেলায় সত্যবান এক হাতে তার বাম কাঁধের উপর ভর দিয়ে ধীরে ধীরে চলতে লাগলেন। বনের সকল পথই সত্যবানের বেশ ভালোভাবে জানা ছিল, কাজেই তার ভিতর দিয়ে চলতে খুব একটা কষ্ট হলো না। এদিকে এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। অন্ধ দ্যুমৎ সেন আশ্রমে বসে সত্যবানের কথা ভাবছিলেন। তার মধ্যে হঠাৎই তার চোখ ভালো হয়ে গেল। তিনি আশ্চর্য হয়ে চারিদিকে তাকিয়ে দেখলেন, বললেন, সত্যবান কোথায়? যখন শুনলেন সত্যবান ফেরেনি, তখন তার আর দুঃখের সীমা রইল না। স্ত্রীকে সঙ্গে নিয়ে তিনি বনে সত্যবানকে পাগলের মতো খুঁজতে লাগলেন। কাঁটার ঘায়ে তাদের পা ক্ষতবিক্ষত হয়ে গেল।
শরীর দিয়ে রক্ত পড়তে লাগলো, কিন্তু সে কষ্ট তাদের এই কষ্টই মনে হলো না। কোনো শব্দ হলেই দ্যুমৎ সেনের মনে হতে লাগলো ওই বুঝি তারা আসছে। এই মনে করে তিনি কতবার যে সত্যবান সাবিত্রী বলে ডাকলেন তার সংখ্যা গণনা করা যায় না। আশ্রমের লোকেরা এই শব্দ শুনে অনেক কষ্টে তাদেরকে খুঁজে বের করলেন। মুনিরা সকলে তাকে আশ্রমে নিয়ে এসে মিষ্টভাবে বোঝালেন, শান্ত হতে বললেন। সকল মুনি ঋষিরা বললেন, সাবিত্রীর পুণ্যের বলে সত্যবান অবশ্যই জীবিত আছে, এই নিয়ে কোনো সংশয় নেই। মুনিগণের কথায় দ্যুমৎ সেন কিছুটা সুস্থির হলেন। এমন সময় সাবিত্রী আর সত্যবান হাসতে হাসতে আশ্রমে ফিরলেন। তারপর মুনিগণ আনন্দে কোলাহল করতে করতে দ্যুমৎ সেনকে কতই যে আশীর্বাদ করলেন তার আর সীমা নেই। তারপর সকলে মিলে সত্যবানকে জিজ্ঞাসা করলেন, সত্যবান, আজ তোমার ঘরে ফিরতে এত বিলম্ব কেন হলো? তোমাদের জন্য তোমার পিতামাতা কত যে কষ্ট পাচ্ছেন তা তোমরা কি জানো? সত্যবান অত্যন্ত দুঃখিত হয়ে বললেন, এমন তো কখনো হয় না, কিন্তু আজ বড় মাথা ধরায় বনের ভিতরে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। সকল মুনি ঋষিরা বললেন, তুমি কি জানো তোমার পিতার চোখ কিভাবে ভালো হয়ে গেল? গৌতম এবং অন্যান্য ঋষির কথায় সাবিত্রী সে আশ্চর্য রাত্রির ঘটনা সকলের কাছে বললেন মুনিরা। আহ্লাদিত হয়ে সত্যবান উচ্চৈস্বরে সাবিত্রীর প্রশংসা করতে করতে নিজের আশ্রমে চললেন। পরদিন সকালে দ্যুমৎ সেন মুনিদের সাথে বসে রাত্রির ঘটনার বিষয়ে আলোচনা করছেন। এমন সময়ে শাল্যদেশ থেকে তার প্রজাগণ তার কাছে এসে হাজির হলো। মন্ত্রীরা বললেন, মহারাজ, আপনার শত্রুকে মন্ত্রী বধ করেছে, এখন সকল শত্রুই আপনার পালিয়ে গেছে, আপনি চোখ ফিরে পেয়েছেন, এখন আপনি আমাদের রাজা হবেন। আমরা রথ নিয়ে এসেছি, আপনি রাজ্যে ফিরে চলুন। সকল প্রজা এবং মন্ত্রীরা রাজার পায়ের ধুলো নিয়ে দ্যুমৎ সেন এবং সত্যবান সাবিত্রীকে নিয়ে রাজ্যে ফিরে চললেন। এমন করে সাবিত্রী পিতা মাতা, শ্বশুর শাশুড়ি এবং স্বামীর দুঃখ দূর করেছিলেন। আর সেই জন্য এখনও সকল দেশের লোক সতী সাবিত্রীকে ভক্তি করে।
এই ছিল সাবিত্রীর হার না মানার কাহিনী। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।